আসসালামু আলাইকুম, NrbDocs আপনাকে স্বাগত। কিভাবে কিছু সহজ নিয়ম মেনে চললে হার্ট সুস্থ থাকবে এবং হৃদরোগের ঝুঁকি কমবে। আমাদের শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ হলো হৃৎপিণ্ড। এটিকে সুস্থ রাখতে হলে কিছু ভালো অভ্যাস গড়ে তোলা প্রয়োজন। প্রথমে সুষম খাদ্যাভ্যাস বজায় রাখুন। অতিরিক্ত তৈলাক্ত ও চর্বিযুক্ত খাবার কমিয়ে দিন এবং বেশি পরিমাণে সবজি, ফল, বাদাম ও ওমেগা থ্রি সমৃদ্ধ খাবার খান। পর্যাপ্ত পানি পান করুন, কারণ শরীরে পানির অভাব হলে রক্ত ঘন হয়ে গিয়ে হার্টের উপর চাপ পড়ে। নিয়মিত ব্যায়াম হার্টের স্বাস্থ্য ভালো রাখে। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটা, দৌড়ানো বা যোগব্যায়াম হার্ট সুস্থ রাখতে সাহায্য করে। ধূমপান ও অতিরিক্ত চা, কফি পান থেকে বিরত থাকুন, কারণ এটি রক্তচাপ বাড়িয়ে দেয়। চিন্তা ও দুশ্চিন্তা থেকে দূরে থাকার চেষ্টা করুন, কারণ মানসিক চাপ হৃদরোগের অন্যতম কারণ। নামাজ পড়া ও জিকির করলে মন শান্ত থাকে, যা স্ট্রেস কমায়। সুস্থ হার্ট মানেই সুস্থ জীবন। আর তাই আজ থেকেই এই অভ্যাসগুলো গড়ে তুলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন।